রাহমাতুল্লিল আলামিনের দরবারে আমি যাবই যাব। চাচা গো, দুনিয়ার মধ্যে যদি আমি উলঙ্গ হই গো চাচা, কিছু সময়ের জন্য উলঙ্গ হলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ রে, কেন ঈমান বিক্রি করে দিলে? এই জন্য যা, তুই জাহান্নামের মধ্যে যা, যা তুই জাহান্নামের মধ্যে যা। ও আমার চাচা, এই ঈমান যদি বিক্রি করে দেই তাহলে কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে মহান আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে দিবেন। হ্যাঁ চাচা, আপনি শুনে রাখুন, আমি উলঙ্গ হতে রাজি, এরপরও বিশ্ব নবীর দরবার ছাড়বো না। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এমনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উলঙ্গ হয়ে গেলেন। এমনি উলঙ্গ হওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি উনার মাকে তখন ডাক দেয়া বলেন, মা গো, আমাকে একটু কাপড় দেন না গো মা। ও মা, এই কাপড় পরে আমি বিশ্ব নবীর দরবারে যাব। এমনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মা এত ছোট্ট একটা কাপড় দিয়েছেন। এই কাপড় পরার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোভাবে সোজা হয়ে দাঁড়াতে পারে না। দেখা যায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই কাপড়টা পরিধান করে সোজা হয়ে দাঁড়ায় তাহলে লজ্জাস্থান দেখা যায়। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এমনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁকা হয়ে হয়ে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে গেলেন। গভীর রজনীর মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র দরজাটা খুললেন, এমনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সালামের জবাব দিয়ে এমনি তখন ডাক দিয়া বলেন, তুমি কে গো? এই গভীর রজনীর মধ্যে, এই গভীর রজনীতে আমার হুজরার সামনে তুমি বাঁকা হয়ে দাঁড়ায় আছো, তুমি কি সোজা হয়ে দাঁড়াতে পারো না? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হলাম আপনার আব্দুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কোন আব্দুল্লাহ? আমার তো আব্দুল্লাহ নামে আরো সাহাবী আছে। এমনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি হলাম আপনার ওই আব্দুল্লাহ, আমি কিছুদিন পূর্বে মুসলমান হয়েছিলাম, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নাম রেখে দিয়েছেন আব্দুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ রে, ও আমার আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ তো এমন হতে পারে না, আমার আব্দুল্লাহ তো এমন হতে পারে না। আমার আব্দুল্লাহ তো ধনী মা বাবার সন্তান ছিল। সকালে যখন একটা কাপড় পরিধান করে আমি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে আসতো, বিকালে তখন ওই কাপড়টা চেঞ্জ করে, ওই কাপড়টা চেঞ্জ করে পরিবর্তন করে নতুন আরেকটা কাপড় পরিধান করে আসতো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মুসলমান হওয়ার পরে আমি কেন আপনার দরবারে আসি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জন্য আমার চাচা আমাকে মারপিট করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চাচা আমাকে এমন ভাবে মারপিট শুরু করতে লাগলো। ওগো নবীজি, আমার চাচা তখন আমাকে ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা রে, তুই যদি মুহাম্মদের দরবার না ছাড়ো, তাহলে তোর বাবার সম্পদ থেকে এক আনা সম্পদ তোকে দেয়া হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার চাচাকে পরিষ্কারভাবে জানাই দিলাম, চাচা গো, এক আনা সম্পদের কোনো প্রয়োজন নাই, আমাকে শুধুমাত্র বিশ্ব নবীর চেহারাটা একবার আমাকে দেখতে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চাচা এক পর্যায়ে ডাক দিয়া বলল, আব্দুল উজ্জা রে, তুই মুহাম্মদের দরবারে যা, কোনো অসুবিধা নাই, তবে তোর বাবার কিনা টাকা দিয়ে তোর গায়ের মধ্যে যে কাপড়টা আছে, ওই কাপড়টাও তোর আব্বার কিনা টাকায়, এই কাপড়টা তুই খুলে দে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উলঙ্গ হয়ে গেলাম, এরপরেও আমি ঈমান বিক্রি করলাম না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ রে, ও আমার আব্দুল্লাহ, আয় আয় আমার বুকের মধ্যে আয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বুকের মধ্যে জড়ায় ধরে বিশ্ব নবীর হুজরার মধ্যে নিলেন। আর তখন ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, এই যে নে, আমি বিশ্ব নবীর পক্ষ থেকে তোকে দুইটা জামা উপহার দিলাম। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর পক্ষ থেকে দুইটা জামা গিফট পেলেন, দুইটা জামা উপহার পেলেন। বিশ্ব নবীর জামা বলে কথা বলেন না দেখি, আমার নবীর জামা এটা দামি না কম দামি? আরো জোরে বলেন। অত্যন্ত দামি জামা, জান্নাতি জামা। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, এবার বল, তোর কোনো চাওয়া আছে কি নাই? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দুনিয়ার জীবনে আমার কোনো চাওয়া নাই, আমার কোনো আকাঙ্ক্ষা নাই। তবে গো নবীজি, আপনার দরবারে দরখাস্ত, আল্লাহর দরবারে আমার জন্য দোয়া করতে থাকেন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শাহাদাতের মর্যাদা অর্জন করতে পারি। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য হাত উঠাইয়া আল্লাহর দরবারে দোয়া করলেন, প্রভু, আব্দুল্লাহকে তুমি শহীদি মর্যাদা, শহীদি মরণ দিও, শহীদি মর্যাদা দান করে দিও। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এবার আব্দুল্লাহর ব্যাপারে কেমন জানি দোয়াটা কবুল হয়ে গেল। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এবার তাবুকের যুদ্ধের মধ্যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সঙ্গে গেলেন। এবার এই তাবুকের যুদ্ধটা হলো না, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাড়ির মধ্যে ফিরে আসবেন। বাড়ির মধ্যে ফিরে আসার সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইন্তেকাল করলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় যায়, আল্লাহর রাস্তায় যাওয়ার পরে কোন ব্যক্তি যদি মারা যায়, তাহলে ওই ব্যক্তি শহীদ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে তখন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহকে তোমরা গোসল দাও। আব্দুল্লাহকে গোসল দেওয়া হলো। বিশ্ব নবী বললেন, আমি আব্দুল্লাহর জানাজা আমি বিশ্ব নবী নিজে পড়াবো। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার জানাজার নামাজের ইমামতি বিশ্ব নবী করলেন। আব্দুল্লাহর কাফন দাফনের ব্যবস্থা করা হলো। আব্দুল্লাহর জানাজা শেষ হওয়ার পরে এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরের মধ্যে নেওয়া হলো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরের মধ্যে নেওয়া হলো, এবার কবরের মধ্যে নেওয়ার পরে বিশ্ব নবী তখন কবরের মধ্যে নামলেন। কবরের মধ্যে নেমে বিশ্ব নবী আবার সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আব্দুল্লাহর লাশটা আমার হাতের মধ্যে দে। সুবহানাল্লাহ নাই? দে, আমার আব্দুল্লাহর লাশটা আমি বিশ্ব নবীর হাতে দে, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নিজ হাতে আমার আব্দুল্লাহর লাশটা কবরের মধ্যে রেখে দিব।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন আব্দুল্লাহর ভাগ্য কত ভালো। এবার সাহাবীরা তখন মাটির মধ্যে পড়ে গড়াগড়ি শুরু করতে লাগলো। বিশেষ করে বিশ্ব নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে গড়াগড়ি শুরু করে কান্না শুরু করে দিলেন। আর তখন ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তোর ভাগ্য কত ভালো, তোর জায়গায় যদি আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস হতাম তাহলে কতই না ভালো হতো। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এবার আব্দুল্লাহর লাশটা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী কবরের মধ্যে যেই সময় রাখবেন, হাতের মধ্যে নিয়ে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আকাশের দিকে তাকাইয়া আল্লাহর দরবারে তখন হাত উড়ায় ডাক দেয়া বলেন, প্রভু ও রব্বুল আলামিন, আমি আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট, ওগো রব্বুল আলামিন, আপনিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে যান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কান্না শুরু করে দিলেন, চিৎকার করতে লাগলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, আব্দুল্লাহ রে, তোর জায়গা যদি আমি সাদের লাশটা হতো তাহলে আমি কতই না ভাগ্যবান হতাম, তোর ভাগ্য কতই না ভালো। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখেন, এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের উপর কতই না মেহনত করছেন, উনার উপর অত্যাচার হয়েছে, এরপর কি আব্দুল্লাহ ঈমান বিক্রি করছে? আর জোরে বলে, ঈমান বিক্রি করে নাই। ভাইয়েরা আমার, রাত অনেক হয়ে গেছে। লক্ষ্য করে দেখেন, সাহাবায়ে কেরামের ইমানের মতো আমাদেরও যদি ইমান হয় তাহলে আমাদের জন্য আল্লাহ জান্নাত রাখছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ওগো নবীজি, আপনি তাদেরকে সুসংবাদ দিন যারা নাকি ঈমান এনেছে এবং নেক আমল করেছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুল আসরের মধ্যে সময়ের কসমকে, যুগের কসমকে বলেন, ওয়াল আসরি, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষের মধ্যে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তবে আল্লাহ বলেন, ইল্লা, তবে আল্লাযীনা আমানু, যারা নাকি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আর নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা নাকি পরস্পর সত্যের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং একে অপরকে যারা নাকি ধৈর্যের উপদেশ দেয়। আল্লাহ বলেন, যাদের মধ্যে চারটি গুণ পাওয়া যাবে, মহান আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। মহান আল্লাহ বলেন তাদের ঠিকানা হলো জান্নাত। বলেন না সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, রাত্রিও অনেক হয়ে গেছে। আমরা যা কিছু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এবং বিশেষ করে আমার বন্ধু এবং ক্লাসমেট, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, যিনি সারা দেশের মধ্যে প্রোগ্রাম করে থাকেন, হযরত মাওলানা মুফতি সুহাইল আহমদ রহমানী হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার বন্ধুকে সারা বিশ্ব সফর করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।